আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যে এরিয়াতে আছে, যে মেট্রো এরিয়াতে, তো এই মেট্রো এরিয়ার নাম আছে সিসকা। তো এই জায়গাটা খুবই অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে এই একটা পার্ক আছে। এখানে রাশিয়ার সবচেয়ে সর্ববৃহৎ shopping mall Avia park shopping mall আছে। আর প্লাস এখানে কিছু স্পোর্টিং ক্লাব আছে। সিসকা একটা রাশিয়ান খুব নাম করা একটা ক্লাব সিসকা। তো এই এরিয়াটা অনেক জায়গা জুড়ে কিন্তু park plus shopping mall plus lake আছে, বিশাল এরিয়া জুড়ে কিন্তু। আর এই এরিয়া কিন্তু আশেপাশে কিন্তু অসম্ভব সুন্দর কিন্তু। এখানে সামারে এত বেশি ভালো লাগে যে বলা বাইরে। আর এখন উইন্টার, এখন এই এখনো বরফ পড়ে নাই, বরফ সামনে পড়বে। তো চলুন আশেপাশে ঘুরে দেখি, তাও আপনাদের ভালো লাগবে আশা করি। চলুন। তো গাইস, এই যে জায়গাটা দেখতেছেন একটু উঁচু আর কি, এটা হচ্ছে মেট্রো স্টেশন। এর নিচে কিন্তু মেট্রো স্টেশন আছে। এখানে দুইটা লাইন আছে, এখানে দুইটা মেট্রো স্টেশন আছে মাটির আন্ডারগ্রাউন্ডে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এর নিচে কিন্তু দুইটা মেট্রো স্টেশন আছে কিন্তু। তো আমি মাত্রই বের হলাম। এই পাশে দেখেন, আমি এই পাশে চারটা বড় বড় বিল্ডিং, লাইক বালতির মতো আর কি। আর এই পাশে অন্য অন্য বিল্ডিং আছে বিভিন্ন শেপ বিভিন্ন আকৃতির। আর এখানে কিছু ডিসপ্লে সেন্টার আছে, এখানে যে অনুষ্ঠানগুলো হয় বা হয়েছে ওই অনেক কিছু ডিসপ্লে সেন্টার আছে। এখানে কফি শপ আছে, আইসক্রিম আইসক্রিমের দোকান আছে। এখানে কিন্তু বিভিন্ন স্পোর্টস বিভিন্ন ইভেন্টের অনেক ডিসপ্লে দেওয়া আছে কিন্তু। চলুন একটু এই এই পার্কের দিকে যাই। আমি যে গেট দিয়ে বের হয়েছি, এই গেট দিয়ে সাধারণত কম মানুষ বের হয়, খুবই অল্প মানুষ বের হয়। কারণ এটা মার্কেট, যে আমি বললাম রাশিয়ার সব সর্ববৃহৎ যে মার্কেটটা আছে আভিয়া পার্ক, ওই মার্কেটের অপোজিট। আমি বের হয়েছি এদিক দিয়ে। আর ওই যে বড় বিল্ডিং দেখতেছেন, ওই হ্যাঁ ওই পাশে আরেকটা কিন্তু এন্ট্রি এক্সিট পয়েন্ট আছে। ওই এন্ট্রি এক্সিট পয়েন্ট অনেক বেশি কিন্তু এই মানুষ বের হয় কিন্তু। আর ওই পাশে দেখতেছেন রাশিয়ার সর্ববৃহৎ শপিং মল আভিয়া পার্ক। আর এই পাশে পার্ক আছে, লেক আছে, খুবই সুন্দর একটা জায়গা কিন্তু। আর বিশাল খোলামেলা জায়গা। ওই পাশে মিনি স্টেডিয়াম আছে খেলাধুলা করার জন্য, ক্রিকেট খেলা যায়, ফুটবল খেলা যায়, অন্য অন্য আরো অন্য অন্য খেলাধুলা আছে। আর এটা কোন দিকে যাবো বুঝতেছি না, সব দিকে অনেক বেশি সুন্দর লাগতেছে। চলেন এইদিকে একটু হাঁটি। আর দেখেন এখানে যে বিল্ডিংগুলো আছে, পুরা এই ইস্তানবুলের বসফরাস প্রণালীর আশেপাশে যে বিল্ডিংগুলো আছে, নিচ থেকে উপরে পাহাড়ের উপরে, পাহাড়ি যে শেপটা ওরকম কিন্তু। দেখেন এখানে যে বিল্ডিং, এটা কত সুন্দর শেপ করা একটা বিল্ডিং, মানে শেপটা সুন্দর, বা আশেপাশে সবকিছুই কেমন যেন ডিজাইন ডিজাইন করা সবকিছু।
এ পাশে উঁচু টিলা আছে, এর আগে ওই পাশে একটা লেক দেখছিলাম। চলেন এখানে একটু উঁচু জায়গা যাই, উঁচু জায়গায় যায় তিনশো ষাট ডিগ্রি একটা শট নেওয়া যাবে। দেখুন মানুষজন নাই, কত সৌন্দর্য জায়গা। আমাদের Bangladesh এ একটু কোথাও সৌন্দর্য বা মানে একটু সৌন্দর্য জায়গা পালে কত মানুষ ওখানে যায় টাইম স্পেন্ড করে, কত সুন্দর লাগে। আর এখানে রাশিয়া এত জায়গা, এত পার্ক যে বলার বাইরে, কিন্তু জনসংখ্যা খুবই কম। আর আজকে তাপমাত্রা আছে দুই ডিগ্রি সেলসিয়াস, ফিল আছে মাইনাস ওয়ান, খুবই শীত লাগতেছে। এদিক দিয়ে উঠে পড়ে উপরের দিকে, উপরে একজন বুড়ি আছে, বুড়ি না মেয়ে, কুত্তা নিয়ে আছে। দেখেন এখানে সামারে যে কত সুন্দর লাগে, ঘাস টাস থাকে, কত সুন্দর চারদিকে, কিন্তু এটা ফিল করার মতো। কিন্তু দেখেন এটা উপরে জায়গা। তো আমি যে জায়গাটা আছি এখানে তিনশো ষাট ডিগ্রি ভিউটা সামার এত বেশি সুন্দর লাগে, আমি আপনাদের কি বোঝাবো, অসাধারণ লাগে কিন্তু। দেখেন এখানে ছোট লেক আছে। চলুন তিনশো ষাট ডিগ্রি একটা আপনাদের ভিউ দেখাই, ভালো লাগবে কিন্তু। শীতে হাত জমে যাচ্ছে কিন্তু, মানে হাতের সেন্স কাজ করতেছে না, এত ঠান্ডা। এটা হচ্ছে রাশিয়ার সর্ববৃহৎ শপিং মল আভিয়া পার্ক, বিশাল বড় শপিং মল। আর এই পাশে দেখেন লেক আছে, ওই পাশে নতুন আধুনিক যে বিল্ডিংগুলো আছে ওইদিকে বিল্ডিংগুলো আছে। আর এই পাশে উঁচু থেকে নিচু সুন্দর করে বাড়িগুলো করা কিন্তু। দেখেন কত সুন্দর ডিজাইন করে করা এখানে। এখানে কিন্তু সোভিয়েত কোনো ডিজাইন না, এটা আধুনিক ডিজাইনের বাড়ি ঘরগুলো করা। দেখেন এদিকে ডিমের আকৃতিতে একটা বিল্ডিং, ওই পাশে স্টেডিয়াম আছে, প্লাস ওই পাশে সুন্দর বিল্ডিং আছে দেখুন। আর এখানে পাথর ছিটানো আছে। আর এখানে যে পাথরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে বড় বড় সাইজ, এটা জুনিয়র ভার্সন, একদম ছোট ছোট, একদমই পিচ্ছি পিচ্ছি। যখন স্নো পড়বে তখন রাস্তাগুলো একদম পুরো ছিটিয়ে দেবে কিন্তু, যাতে আমরা হাঁটার সময় স্লিপ খেয়ে না পড়ে যাই। দেখেন ওই পাশে একটা উঁচু টিলা আছে, এই পাশে বাচ্চাদের ছোট খেলনার জায়গা আছে। দেখুন কিন্তু মানুষজন নাই, মানুষজন হাতে গোনা কয়েকজন।
তার মানে এখানে যে পার্ক প্লাস যে আবাসিক যে প্রকল্পটা, অনেক চিন্তা ভাবনা করে অনেক সুন্দর করে এই এটা কিন্তু করা হয়েছে। কিন্তু চলো একটু লেকের দিকে যাই, আমার লেক সবসময় বেশি ভালো লাগে। দেখুন লেকে হাঁস দেখতেছে কিছু। দেখেন এই শীতের ভিতরে দুইজন জগিং করতেছে, মানে কেমন শীত আমি আপনাদের বুঝ-, বুঝে, আমি যে ক্যামেরা হাতে ধরে রাখছি, আমার হাত একদম অবশ হয়ে গেছে, হাতে কোনো সেন্স নাই, সেন্স কাজ করতেছে না, খুব বাজে অবস্থা, অনেক শীত, অনেক ঠান্ডা প্লাস বাতাস। দেখুন একদম লেকের কাছে চলে আসছে। এখানে দুইটা অতিথি পাখি বলতে ওদের নিজস্ব দেশের পাখি, এগুলো স-, এই এখন সাইবেরিয়া থেকে চলে আসছে, কারণ এখন সাইবেরিয়াতে মাইনাস তিরিশ চল্লিশ যখন শীত পড়বে তখন আর টিকতে পারবে না। এখন মস্কোতে হয়তো সেটা শীত কম। এই যে এগুলো অতিথি বা বেলে হাঁস, খুব ফ্রেন্ডলি থাকে, একদম কাছে যাওয়া যায়, উড়ে যায় না। দেখুন এটা হচ্ছে লেক, লেকে কিন্তু অনেকগুলো হাঁস আছে কিন্তু। আর একটা কথা বলে রাখি, আপনি আমার যত ভিডিও দেখবেন কোনো ভিডিওতে আগেও দেখেন নাই, ভবিষ্যতে দেখার কোনো সম্ভব নাই। মস্কোতে কোনো রাস্তায় কোনো ময়লা আবর্জনা পড়ে আছে, কোনো চিপসের প্যাকেট বা কাগজ টাগজ কোনো কিছুই না, এত বেশি পরিষ্কার করে রাখে যে বলার বাইরে। এই যে পরিষ্কার করতেছে মেশিন দিয়ে। দেখেন আপনি চিন্তা করেন তো, সামারের সময় এখানে নদী ছোট লেকে, লেকের পাশে এখানে অনেক বিভিন্ন পাখি টাকি আছে, হাঁস আছে, এখানে বসে আছেন, আইসক্রিম খাচ্ছেন, ফিলটা কেমন হবে দেখুন। তো গাইস ভিডিও এখানে শেষ করতেছি, কারণ হচ্ছে আমি ফোন ধরে রাখতে পারতেছি না, কারণ হাতটা একদমই অবশ হয়ে গেছে। তো হাতটা গরম করে পরে অন্য ভিডিও শুট করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।